বাবা, একটা বয়সের পরে ছেলেরা সবাই বাবার বন্ধু হয়ে যায়। ষোড়শ বর্ষত পুত্র মিত্র বদাচারত, তাই না ভাইজান?
তাই তো মনে হয়।
তুই আমার বন্ধু নে, ধর, খা, সিগারেট খা।
আসসালামু আলাইকুম। আসসালামু।
আমার অত্যন্ত জরুরি কিছু কথা আছে তোমাদের সঙ্গে, তোমরা শুনবে, নিঃশব্দে শুনবে।
মতামত দিতে পারবো না,
না,
দাদা যান, আমরা কি মিটিংয়ে থাকতে পারি?
নো,
আমাদের খুব থাকতে ইচ্ছে করছে দাদা যান।
I'm sorry young ladies. মৃত্যুর পরে যেসব কর্মকাণ্ড আছে আমি জীবিত অবস্থায় সেসব করে ফেলতে চাই। যেমন ধরো কুলখানি, চল্লিশার ফকির খাওয়ানো। আমার কুলখানির খাওয়ানো হবে, সেখানে আমি থাকবো না, তা হবে কেন? আমি নিজে যত্ন করে বসে খাওয়াবো। তুই হাত তুলছিস কেন?
আমি কিছু বলার অনুমতি প্রার্থনা করছি।
আমি কি এখানে স্কুল খুলে বসেছি যে তুই হাত তুলবি? হাত নামা। আমার কবরের যে ডিজাইনটা করা হয়েছে, ডিজাইন মতো আমি কবরটা বাঁধিয়ে ফেলতে চাই।
এটা অবশ্য মন্দ না। তাহলে আপনাকে সঙ্গে নিয়ে আমরা সবাই প্রতি শুক্রবারে জুম্মার নামাজের পর কবর জিয়ারত করব আর ফাতিহা পাঠ করব।
আমার সঙ্গে রসিকতা করছিস
জি,
কেন?
কারণ বাবা, একটা বয়সের পরে ছেলেরা সবাই বাবার বন্ধু হয়ে যায়। ষোড়শ বর্ষত পুত্র মিত্র বদাচারত, তাই না ভাইজান?
তাই তো মনে হয়।
তুই আমার বন্ধু নে, ধর, খা, সিগারেট খা।
আবার হাত তুলছিস? হাত নামা। আমার যা বলবার বলা হয়েছে, এখন তোরা যেতে পারিস, মিটিং এখানেই শেষ। মতে মতে।
যে দাদা যান, আসতাছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।